আসসালামু আলাইকুম সবাইকে। শীত তো চলে এলো, তো চলুন কুমড়ো বড়ির রেসিপিটা আমরা শিখে নিই আজকে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনারা কি কখনো খেয়েছেন কিনা এই কুমড়ো বড়ির রেসিপিটা সেটা আমাদেরকে বলবেন অবশ্যই। তো চলুন প্রথমে রুই মাছগুলোকে আমরা ভেজে তুলে নিব, লাল লাল করে ভেজে নিব এবং ওই একই তেলের মধ্যে কুমড়ো বড়িটাকে ভেজে নিতে হবে। কুমড়ো বড়িটা ভালো করে ভেজে নেবেন, তাহলে পরে খেতে ভালো লাগবে। এবং তেল বেঁচে গেছে কোনো সমস্যা নেই, প্রতিবারের মতো পেঁয়াজ এবং জিরা কুচিগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে সাইডে তুলে রাখতে হবে। এবং এটা তরকারিতে বেটে দিলে এক্সট্রাভাবে খুবই ভালো লাগে খেতে। আমি এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো এবার ওই একই তেলে একে একে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মশলাকে কষে নিতে হবে। এবং ওই কষা কষানো মশলার মধ্যে লাউ সুন্দরীগুলোকে দিয়ে হালকা নেড়ে ওর মধ্যে কুমড়ো বড়িগুলোকে ছেড়ে দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে মশলাটা বড়ির মধ্যে ঢুকবে, খেতে ভালো লাগবে। এবার এ পর্যায়ে পানি দিয়ে দিবেন, পানিটাকে ফুটতে ছেড়ে দিন। পানি ফুটতে শুরু করে দিয়েছে, ব্যাস এর মধ্যে রুই মাছগুলোকে ছেড়ে দিতে হবে। এবার এদিকে আসেন বাটাবাটি কাজটা সেরে নিই। আমরা আগে থেকে পেঁয়াজ আর জিরাগুলোকে ভেজে রেখে সেটাকে বেটে এর মধ্যে দিয়ে দিতে হবে এবং লবণটা যখন টেনে আসবে অবশ্যই আমরা সেটা চেখে ধনিয়া গুঁড়োকে ছেড়ে দিব। নামিয়ে নিলেই রেডি লাউ দিয়ে কুমড়ো বড়ির রেসিপি। আজকের মতো।